আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। মাত্র কোরবানির ঈদটা গেল, মাংস খেতে খেতে সবার অবস্থা নিশ্চয়ই ঝালাপালা। ভাবলাম আজকে একটু মাছের রেসিপিটাই ভিউয়ার্সদের সাথে শেয়ার করব। এই রেসিপিতে যে কোনো মাছের দো পেঁয়াজা করলে সবাই একদম চেটে পুটে খেয়ে নেবে। তৈরি করা খুবই সহজ, ইভেন অথেন্টিক একটা রেসিপি। হঠাৎ বাসায় কোনো গেস্ট আসলে ফ্রিজে মাছ থাকলে খুব সহজে তৈরি করে নিতে পারবেন। সাদা ভাত, পোলাও, ফ্রাইড রাইস, খিচুড়ি যে কোনো কিছুর সাথে খেতে খুবই ভালো লাগবে। তো আজকে আমি আই মাছের দো পেঁয়াজের রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করেছি। এখানে আমি একটা মাছের দো পেঁয়াজা করব। মাছটাকে একটু বড় বড় মোটা করে পিস করে কেটে নিয়েছি। মাছগুলোকে লবণ হলুদ মেখে কয়েকবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি এক চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো দিয়ে মাছগুলো ভালো করে মেখে নিয়েছি। প্যানে কুকিং অয়েলটা প্রি হিটে গরম করে নিয়ে একে একে সবগুলো মাছ দিয়ে দিলাম। দশ মিনিট সময় নিয়ে মাছগুলোকে উল্টে পাল্টে দুই পাশ একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। মাছগুলো উঠিয়ে নেওয়ার পরে এই তেলে ইভেন এই প্যানে আমি বাকি রান্নাটা করে নিব। মাছগুলো উঠিয়ে নেওয়ার পর সামান্য একটু তেল অ্যাড করেছি, দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ। সাথে বেশ কিছু পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম, আস্ত একটা রসুন কুচি দিয়ে দিলাম। মাছের দো পেঁয়াজায় পেঁয়াজ কুচিটা একটু বেশি দিলে টেস্টটা কিন্তু সেই হয়। উঁচু করে এক টেবিল চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো, সাথে এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ ভাজা জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়েছি। লবণটা মাছ ভাজার সময় যেহেতু দেওয়া হয় তাই একটু বুঝে দিতে হবে। দুই টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে মশলাগুলো নাড়ানোর উপর রেখে পাঁচ মিনিট সময় নিয়ে ভালো করে কষায় নিয়েছি। যখন বুঝতে পারবেন তেলটা মশলা থেকে ছেড়ে আসছে, এই পর্যায়ে টমেটোটা দিয়ে মাছ দিয়ে সেট আপ করে ঢেকে পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে এক কাপ পরিমাণ পানি দিয়ে আবারও ঢেকে মিডিয়াম ফ্লেমে দশ মিনিট রান্না করে নিয়েছি। আর এই সময়টা মাঝে মাঝে একটু ঢাকনাটা উঠিয়ে প্যানের হাতল ধরে অথবা পাতিলের দুপাশ ধরে এভাবে একটু ঝাঁকিয়ে নাড়িয়ে দিলেই হবে, অতটা হাতা খুন্তি দিয়ে নাড়ানোর প্রয়োজন নেই। সবশেষে তিন চারটি আস্ত কাঁচামরিচ, তিন চার টেবিল চামচ টমেটো সস দিয়ে ঢেকে চুলাটা অফ করে দিয়েছি। রেডি হয়ে গেল আই মাছের দো পেঁয়াজা। সব সময় একই রকম রান্না খেতে ভালো লাগে না, মাঝে মাঝে অথেন্টিক কিছু খেতে ইচ্ছে করে। একদম ইজি একটা রান্না, উইকেন্ডে অথবা বাসায় হঠাৎ কোনো গেস্ট আসলে খুব সহজে তৈরি করে নিতে পারেন। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটি লাইক, সাপোর্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।